আমি ঘোষণা করছি, আমি ঘোষণা করছি এক নীরব যুদ্ধ। তোমার হৃদয় জুড়ে আজ থেকেই মোতায়েন হবে আমার প্রেম বাহিনী। প্রথম দফার আক্রমণ, তোমার অবুঝ চোখের কোণে এক ফোঁটা হাসি ফুটিয়ে তুলতে আমি পাঠাবো ভালোবাসার মিসাইল। সে মিসাইল শব্দহীন মৌনতার প্রযুক্তি দিয়ে গড়া, তবে তাতে থাকবে মায়ার বিস্ফোরণ। তোমার রাজ্যে ঢুকেই আমি বসাবো আমার ঘাঁটি। তোমার মনোজগতের অলিন্দে আমি গড়ব ভালোবাসার ক্যাম্প। চারিদিকে থাকবে মিষ্টি মনোযোগের চেকপোস্ট। প্রহরী হিসেবে থাকবে কিছু পাগল পাড়া অনুভব, যারা রাত্রি জেগে পাহারা দেবে তুমি স্বপ্নেও যেন একা না থাকো। তোমার সন্দেহ সীমান্তে উড়বে আমার বিশ্বাসের সাদা নিশান। তোমার অভিমানের মরুভূমিতে আমি নামিয়ে দেব বৃষ্টির মতো আদর, ভিজিয়ে দেব যত পুরনো ক্ষত, পুনরুদ্ধার করব সব পরাজিত দিনগুলো। এই যুদ্ধ চলবে নিঃশব্দে, নির্বোল। গোলাগুলির বদলে থাকবে আলতো ছোঁয়ার তোলপাড়। বিস্ফোরণের বদলে হবে চুমোর মতো নরম শান্ত বিস্তার। আর জয়লাভের পর তোমার হৃদয়ে গড়ে তুলব ভালোবাসার একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে সংবিধান একটাই, তুমি আর আমি সারা জীবন একসাথে।